আপনি আসামি, মার্ডার কেসের আসামি। আমার কাছে ওসি সাহেব ফোন দিছে আপনাকে অঞ্চলে, হুজুর অমুক লোকটা তো মার্ডার কেসের আসামি, তো আপনি দয়া করে বলেন ওই লোকটা কি আপনার মসজিদ আপনার কাছাকাছি আছে বা আপনি জানেন সে কোথায় আছে? আমি বললাম স্যার আমার তো কাছে নাই, আমার থেকে দূরে আছে। তো আপনি আমার থেকে একটু দূরেই তো আছেন। ফর এক্সাম্পল আপনি ধরেন মার্ডার কেসের আসামি, আপনি আমার থেকে একটু দূরে আছেন। ওসি সাহেবকে বললাম স্যার আমার কাছে নাই, আমার থেকে দূরে আছে, তো আপনি আমার থেকে একটু দূরে আছেন। কথাটাও সত্য হলো, মিশা কথা হইল না। এটা রে ইসলামের ভাষায় বলা হয় তাউরিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাউরিয়া করলেন, নিজের পরিচয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, বললেন আল্লাহ তোমাকে যে বানাইছেন আমাকেও সে বানাইছেন, তুমি যে মানুষ আমিও সেই মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, দুই দল দুই পাশে, যুদ্ধ শুরু হয়ে যাবে। প্রথমে মুহাজির সাহাবী, ওই যে 236 জনের তিনজন পাঠালেন নবীজি। তারা বলতে লাগলো আমরা তোমাদের সাথে যুদ্ধ করব না, আমাদের যুদ্ধ আমাদের জাতি ভাইদের কাছে, ওই যে যারা মক্কা থেকে আসছে তাদের সাথে। চিন্তা করছেন মক্কাবাসীরা কত খারাপ, ওদের সাথে যুদ্ধ করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা হিজরত করে আসছেন মুহাজির সাহাবী, তাদের কাছে আসবে। আনসার সাহাবী পাঠাইছেন প্রথমে 236 জনের তিনজন, যুদ্ধ করবে না তাদের সাথে। যাই হোক, পরে তিনজন পাঠালেন, তিনজনের তিনজন তার অপর তিনজনকে, মানে কাফেরদের তিনজনকে শেষ, কচুকাটা করে ওখানে শেষ। সুবহানাল্লাহ পড়েন। প্রথম তিনটা বিজয়। এবার খেয়াল করেন, একজন মুশরিকদের মাঝে একটা লিডার ছিল খুব বিচক্ষণ, তাকায়া দেখে তার একটা উট নিয়ে কাফেররা, নবীর একজন কাফেরদের পক্ষ থেকে একজন কাফের আমার মোহাম্মদের চারদিক দিয়ে একটা বেষ্টন করছে। একজন কাফের তাকায় দেখে এরা লোক বেশি না, মাত্র 313 জন। প্রতিপক্ষের পক্ষের কাছে গিয়ে বলছেন ওরা মাত্র 313 জন, সর্বসাকুল্যে 300 জন হবে, ওদেরকে মারতে হলে ওরা এমন সিস্টেমে দাঁড়াইছে আমাদেরও 300 শহীদ হয়ে যেতে হইব। তো ওরা বলতেছে বেটা 300 জনকে মারতে আমরা 300 জন যদি মরে যাই, এই যুদ্ধ করে লাভ কি? আমরা 1000 জন, আমাদের কাউকে মারা যাবে না, ওদেরকে ঘায়েল করতে হবে কিভাবে বল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শুরু করলেন, আল্লাহর রাসূল সবাইকে বললেন, আবু বকর আছে, আলী আছে, ওমর আছে, বললেন তোমরা যুদ্ধ ততক্ষণ পর্যন্ত শুরু করবা না যতক্ষণ পর্যন্ত আমি পাহাড়ের গুহা থেকে তোমাদের কাছে আমি অর্ডার না করি। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, এই কথা বলে নবীজি চলে গেলেন পাহাড়ের পাদদেশে। আমার দয়ার নবী যখন পাহাড়ের পাদদেশে চলে গেলেন, এমন সময় পক্ষান্তরে আবু জাহালের দল 1000 সৈন্য থেকে দুইটা তীর আসছে। একটা তীর একজন সাহাবীর লাগছে, দ্বিতীয় তীর আবার সাহাবীর লাগছে। আবু বকর অস্থির হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন হায় হায়, দুইটা তীর তারা মেরে ফেলল, আমাদের সাহাবীর লাগছে, কিন্তু নবীজি কেন এখনো আসে না? আমাদের উপরে লেগে আমরা যদি শহীদ হয়ে যাই তাহলে আজকে মনে হয় আমরা সব শেষ হয়ে যাব। নবীজি কেন আসতেছে না? আবু বকর দৌড়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, দেখে যায়া দেখে নবীজি পাহাড়ের পাদদেশে সেজদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ এখন যে যুদ্ধ হবে এটা বাঁচা মরার যুদ্ধ না, এটা তোমার ইসলাম টিকবে কি টিকবে না সেটার যুদ্ধ। যদি আমরা হেরে যাই নেক্সট পৃথিবীতে আল্লাহ নাম, তোমার নাম, তোমার এই মুহাম্মাদের নাম নেওয়ার মতো দ্বিতীয় কোনো মানুষ পাইবা না।
কারণ আমরা যতগুলো মুসলমান সবাই চলে আসছে, 313 জন, সবাই যদি মরে যায় 1000 সৈন্যের কাছে, সেকেন্ড টাইম পৃথিবীতে আল্লাহু আকবার ধ্বনিতে কেউ থাকবে না, মুসলমানের নামগন্ধ থাকবে না, নিশানা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে প্রেরণ করলেন। জিবরাইল বললেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। নবী হে আপনি উঠেন। আবু বকর সিদ্দিক চলে আসছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা তীর দুইটা আমাদেরকে মারেছে, অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে গো নবী, আপনি এখনো পর্যন্ত সামনের দিকে যাচ্ছেন না, তাহলে কি আমরা যুদ্ধ শুরু করব না? আমার নবী বললেন, তোমাদের জন্য বললেন, তোমাদের জন্য আল ফাতহু লাকুম, আল ফাতহু লাকুম, বিজয় হয়ে যাবে। জিবরাইল এসেছিল, তোমরা অপেক্ষা করো, যুদ্ধ শুরু করো, দেখো আমার আল্লাহ পাক নিজে স্বয়ং জিবরাইলের মাধ্যমে আমাদের সকলকেই সাহায্যর মণ্ডিত করবেন। সুবহানাল্লাহ পড়েন। রাসূল চলে আসলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম দেখলেন যুদ্ধ যখন শুরু হবে আগে আল্লাহ রহমত বর্ষণ করছেন কিভাবে? রাতের বেলা তাকায় দেখে মুষলধারে বৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই যে কাফেররা যে জায়গায় ছিল শক্ত মাটি ছিল, বৃষ্টি হইলে শক্ত মাটি পিছিল হয়ে যায়, শ্যাওলা পড়ে যায়, ঠিক কিনা জোরে কন? কাফেরদের জায়গা শ্যাওলা পড়ে গেল মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে। আমার রাসূল মাত্র 313 জন নিয়ে যেই প্রান্তে ছিলেন, এই প্রান্ত বালুময় ছিল, বৃষ্টি হইলে বালু মাটি শক্ত হয়, কথা কন। তার মানে নবীজির একটা প্লাস পয়েন্ট, বৃষ্টি হয় বালু মাটি নষ্ট, সবগুলো শক্ত হয়ে গেছে। ঘোড়াগুলো মানে উটগুলো ঘোড়াগুলো রাসূলের শক্ত হয়ে দাঁড়ানোর মতো শক্তি পাচ্ছে। সব সাহাবী তো রোজাদার, বৃষ্টি হবার ফলে প্রত্যেক রোজাদারের দেহের মধ্যে ঠান্ডা পানি হওয়ার কারণে সবাই শক্তি প্রবল হয়েছে। চিন্তা করছেন আল্লাহর রহমত কিভাবে? যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরাম দেখলেন যুদ্ধ আমরা করছি মাত্র 313 জন, আমাদের হাতে মাত্র অস্ত্র আছে 8টা। কয়টা? এই 8টা অস্ত্র নিয়ে আমরা কেমনে যুদ্ধ করব? এক সাহাবী দাঁড়াইছে, কাতার সোজা করে দাঁড়ায় না, এক সাহাবী সামনে ইচ্ছা করে দাঁড়াইছে। রাসূল বললেন তোমরা সবাই সোজা হয়ে দাঁড়াও। এক সাহাবী যখন সামনে গেছে, নবীজির হাতে তীর আছে না, তীর সাহাবীর পেটে এমনি ধাক্কা দিচ্ছে, এই সোজা হয়ে দাঁড়াও। সাহাবী বললেন হুজুর আমি ব্যথা পাইছি, আপনার উপরে আমার প্রতিশোধ আছে, প্রতিশোধ নিব। বলে কি প্রতিশোধ তুমি নিবা, কি ব্যথা পাইছো? আপনি আমাকে ঘাওয়া দিচ্ছেন না, ওই যে তীর দিয়ে আঘাত করছেন, এটার ব্যথা আমি প্রতিশোধ নিব। কি প্রতিশোধ বলো, যুদ্ধ শুরু হয়ে যাবে। প্রতিশোধ হচ্ছে আপনাকে যা বলবো তা শুনতে হবে, আপনার একটু বডি মুবারকের কাপড়টা উঁচু করেন। নবীজি যখন কাপড় উঁচু করছেন, এক সাহাবী গিয়া নবীজির পিঠ মোবারকে নবুয়তের সিল আছে না, মোহরের সিল আছে না, নবুয়ত, মোহরে নবুয়তে গিয়ে একটা চুমু খাইছেন। সুবহানাল্লাহ বলেন। বলে এটা আমার প্রতিশোধ।